অবসর ভেঙে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরলেও ভারত বিশ্বকাপ দলে জায়গা না পাওয়ার পর জাতীয় দলের হয়ে আর খেলা হয়নি দেশসেরা ওপেনার তামিম ইকবালের। জাতীয় দলের ড্যাশিং ওপেনার হিসেবে পরিচিত তামিম ইকবাল আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিলেও টেস্ট এবং ওয়ানডে ক্রিকেট খেলছেন। চলতি বছর টেস্ট চ্যাম্পিয়নশিপ থাকায় সাবেক নির্বাচক এবং ক্যাপ্টেন হাবিবুল বাশার সুমন মনে করেন তামিম ইকবালকে এখনই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া উচিত। তিনি বলেন, তামিম ইকবালকে নিয়ে এই আলোচনাটা আসলে আর হওয়া উচিত নয়। এই আলোচনাটা যদি হয় তা এখনই শেষ হওয়া দরকার। তামিম খেলবেন কি খেলবেন না এটা এখনই শেষ হয়ে যাওয়া উচিত। চ্যাম্পিয়ন্স ট্রফির প্ল্যানটা এখন থেকেই শুরু করা উচিত। সেক্ষেত্রে পরবর্তী সিরিজটাও পাকিস্তান সফর খেলাটা খুব দরকার। তামিম যদি খেলে এর চেয়ে ভালো বিকল্প আমাদের হাতে এখনও নেই, তৈরি হয়নি। যারা আছেন তানজিদ তামিম খুব ভালো, তবে তার সময় দরকার। তার সাথে যদি অভিজ্ঞ প্লেয়ার থাকে তাহলে কাজটা সহজ হয়। লিটন দাস আমাদের খুব ভালো ব্যাটার, তবে ধারাবাহিকতা নেই। তামিম ইকবাল যদি আসেন, খেলতে চান, আমার মনে হয় না কারো কোনো সমস্যা আছে। এখনও অবসরে যায়নি, তবে এই আলোচনাটা বেশি দূর যাওয়া উচিত নয়। তামিম যদি খেলেন এখনই সিদ্ধান্ত নেওয়া উচিত।